ভাই এইটা সত্য কথা, ফারুক ভাই যেই দামে বাইক বিক্রি করে এই দামে পাইকাররা বাইক তার থেকে বেশি দাম দিয়া কিনে। কি অবিশ্বাস্য কথা রেখে দিলাম, তুমি বিশ্বাস করে না, এটাই সত্য, এটাই বাস্তব, কোনো কথা নাই।
কথায় যুক্তি আছে, এটাই সত্য।
লও মধু মধু Avenger মধু, হ্যাঁ 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস আর সুপার দুপার ফ্রেশ, আর প্রাইস মাত্র 1,95,000 টাকায়।
Avenger, হ্যাঁ
আচ্ছা 1,90,000 টাকা।
1,95,000, Bajaj Avenger ABS update মডেলের গাড়ি।
ABS ABS, ইয়া ইয়া ইয়ার পরে হেই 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 রে, ঝামেলা পাকাইছে রে, ঝামেলা পাকাইছে।
এই যে পালসার ডাবল ডিস্ক,
ডাবল ডিস্কের পালসার, 19-এর মডেল, 2 বছরের কাগজ, সুপার দুপার ফ্রেশ কন্ডিশন, আর প্রাইস হলো কত?
কত
রে শরম করে দাম কইতে, আমার শরম করে বাইকের দাম কইতে, আর প্রাইস, তার প্রাইস মাত্র 1,30,000 টাকা, মাত্র 1,25,000 টাকা দিয়ে দিলাম।
কত? 1,30,000, ডাবল ডিস্কের গাড়ি,
ভাই চমলক্ষ বাইক তো ভাই, চমলক্ষ বাইক, কি কমরে ভাই, না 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 না, I high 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 high, আজকে বাইকের ভিডিও করে অনেক মজা লাগতে আছে রে।
জিএসএক্স ব্যান্ডেড,
জিএসএক্স ব্যান্ডিট 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,55,000 টাকা।
মাত্র 1,55,000,
ওটা জিক্সার মনোটনের দামে একটা জিএসএক্স ব্যান্ডিট, জিএসএক্স এর টপ স্পিড পাবেন, জিএসএক্স আর এর টপ স্পিড পাবেন 1,55,000 টাকা জিএসএক্স ব্যান্ডিটে।
টপ স্পিড ব্যান্ডেড
কি কম, কি কম। আইন কেটিএম কি?
ডাউক,
হ্যাঁ এইটাই সেই কেটিএম ডাউক ভাইরাল বাইক। হ্যাঁ 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 10,20,000 টাকা।
হ্যাঁ কি কম, 10,20,000,
ও 2,10,000 টাকা, 2,10,000 টাকা।
আরে 2,10,000, কেটিএম ডাউক
ভুলে গেছে, ভুলে গেছে, মানে 10-এর বানাইছি যাই ওই 10 লাখ, আর ওই 20-এর বানাইছি যাইয়া কত 20,000।
20,20,000,
হ্যাঁ ওই 2-এর 20,000 বানাই দিছি। সরি থুকুমুকু, I am too sorry. হ্যাঁ আর প্রাইস 2 লাখ কত?
হ্যাঁ 10।
2,10,000 টাকা কেটিএম ডাউক। ওকে, আর ভাইরাল গাড়ি।
আচ্ছা ভাইরাল গাড়ি, ভাইরাল গাড়ি, হ্যাঁ এই এফজেডএস ভার্সন 3,
এরপরেই সুপার দুপার হিট, একদম সুপার দুপার হিট, 22-এর মডেলের গাড়ি, সুপার দুপার হিট, মাত্র 1,80,000, মাত্র 1,80,000।
হ্যাঁ 22-এর 1,80,000, FZS version 3
FZS version 3 মাত্র 1,80,000।
লইয়া লোন
সুপার সুপার, এক কথায় সুপার। এরপরে দেহ দি একটা সিলিন্ডার কিনতে গেলে লাগে 35,000 টাকা। কত?
35,000,
একটা সিলিন্ডার কিনতে লাগে 35,000 টাকা। এক সেট কিট কিনতে গেলে লাগে 1 লাখ টাকা। দুটা চাকার রিং কিনতে লাগে যাইয়া 35,000 টাকা। আছে বাইকের দাম আছে।
নাই।
মাত্র 1,55,000 টাকা।
1,55,000।
আরে ভাই, হুন্ডা সিবিআর রেপসল যাই বলেন, একই টপ স্পিড, একই টপ স্পিডের রাজা, মাত্র 1,50,000 হুন্ডা সিবিআর নাকি?
সিবিআর নাকি 1,55,000। সময় সীমিত, স্টক কিন্তু শেষ।
স্টক খালি।